1 vs 4 by Nepali versus Bangladesh, 1 vs 4। Guys, এই নেপালি ভাইটা কি পারবে ভাই 1 vs 4 করতে? গাইস, আমাদের ওই সাইডে পুরো একটা স্কোয়াড রয়েছে, স্কোয়াড কিন্তু ও ভাই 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 প্রথম শটই ভাই হেড শট ভাই, এটা কেমনে সম্ভব ভাই? ভাই অলরেডি কিন্তু একটা হেড শট। ও ভাই ভাই এটা কি মারতেছে ভাই, এটা নেপালি ভাই, এটা কি প্লেয়ার রে ভাই? ভাই এটা কি hacker না ভাই নর্মাল প্লেয়ার গাইস? ভাই এর কাছে হেড মারা তো কিছুই না ভাই, এটা দুধ ভাতের মতো। এই দেখো গাইস, যেটা মারতেছে গাইস সেটাই হেড শট। ও ভাই জুনিয়র স্টার হেড মেরে দিছে ভাই, তিনটার অলরেডি খেয়ে বলেছে, আর মারতে একটা এনিমি আছে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আসলে গাইস এখানে কি হয়েছে তোমাদেরকে একটু বলি। আমার স্কোয়াড নিয়ে আমি একটা br rank খেলতে গেছিলাম, আর এখানে গাইস পয়রা দেয় আমাদের একটা নেপালির ভাই, ভাই একলাই ভাই আমাদের ফুল স্কোয়াড ওয়ান ট্যাপ দিয়ে গাইস আমার স্কোয়াডে একদম কয়েক সেকেন্ডের মধ্যে ভাই ফিনিশ করে ফেলায়। আর গাইস আমার টিমমেটরা বলছিল এই hacker 100% শিওর hacker, তার জন্য গাইস আমরা এখানে খেলা দেখে আর তার ভাই হেড শট দেখে গাইস আমরা পুরাই ফিদা হয়ে গেছিলাম। তারপরে গাইস আমরা অপেক্ষা করতে থাকি তার ম্যাচ শেষ কখন, আর শেষ হওয়ার পরে গাইস তাকে আমরা ইনভাইট দেবো। ইনভাইট দেওয়ার পরে তার সাথে আমরা একটা ভার্সেস করবো 1 vs 4। দেখি আমাদের এই নেপালি ভাইটা কি 1 vs 4 খেলতে রাজি হয় কিনা। দেখো গাইস ম্যাচটা কিন্তু ভুইয়া হয়ে গেছে গা। আর তারপরে গাইস তাকে আমরা ইনভাইট পাঠাই, আর আমার ইনভাইটে চলেও আসে। আর তারপরে বলি যে আমরা একটা 1 vs 4 খেলতে চাই ভাই আপনার সাথে, আর সেই ভাইটাও কিন্তু আমাদের সাথে রাজি হয়ে যায়। দেখো গাইস আমরা অলরেডি কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়ে দিছি। 1 vs 4 by Nepali versus Bangladesh, 1 vs 4। Guys এই নেপালি ভাইটা কি পারবে ভাই 1 vs 4 করতে? গাইস আমাদের ওই সাইডে পুরো একটা স্কোয়াড রয়েছে, স্কোয়াড কিন্তু ও ভাই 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 প্রথম শটই ভাই হেড শট ভাই, এটা কেমনে সম্ভব ভাই? ভাই অলরেডি কিন্তু একটা হেড শট। ও ভাই ভাই এটা কি মারতেছে ভাই, এটা নেপালি ভাই, এটা কি প্লেয়ার রে ভাই? ভাই এটা কি hacker না ভাই নর্মাল প্লেয়ার গাইস? ভাই এর কাছে হেড মারা তো কিছুই না ভাই, এটা দুধ ভাতের মতো। এই দেখো গাইস যেটা মারতেছে গাইস সেটাই হেড শট। ও ভাই জুনিয়র স্টার হেড মেরে দিছে ভাই, তিনটার অলরেডি খেয়ে বলেছে, আর মারতে একটা এনিমি আছে গাইস, আর মারতো ফয়সাল ভাই আছে। দেখো গাইস মুহূর্তের ভিতরে কিন্তু স্কোয়াড শেষ। ও ভাই দেখো আমাদের ফয়সালও কিন্তু কম না ভাই। যাই গাইস দেখা যাক যে আমাদের নেপালি ভাইকে পারে নাকি আমাদের টিমের সাথে 1 vs 4 খেলতে। গেছে আমাদের প্রথম রাউন্ড কিন্তু শেষ হয়ে গেছে, প্রথম রাউন্ড কিন্তু জিততে পারে নাই, কিন্তু অনেক ভালো কিন্তু পারমিশন দেখাচ্ছে এই নেপালি ভাইটা। এই আমরা 2 নম্বর রাউন্ডে কিন্তু চলে আসছি। প্রথম রাউন্ড না নিতে পারলেও এই রাউন্ডটা কিন্তু তার দেখা যাইতেছে তার মুভমেন্ট স্পিড কিন্তু অনেকটা ভালো। আর হেডশটের কথা গাইস বলতেই হবে না, অলরেডি গাইস আপনারা বুঝতেই পারছেন যে তার হেডশট কি রকমের। আর গাইস বলতে না বলতেই গাইস একটা ওয়ান ট্যাপ দিয়ে দিছে ভাই, বাইসে বাইসে ফয়সাল রে মেরে দিছে যে আগের রাউন্ডে গেছে এই কিন্তু রাউন্ড জিতে নিয়েছিল, কিন্তু আজকে এবারও কিন্তু প্রথম রাউন্ডে গেছে তাকে আগে খেয়া ফেলছে। দেখা যায় গাইস ওই সাইডে আরো তিনজন আছে, তিনজনই কিন্তু ভাগের মতো প্লেয়ার। আর এ কিন্তু ভাই কি বলবো ভাই, তারা বাঘ বলবো না কি বলবো গাইস সেটা তোমরা অবশ্যই জানো। কিন্তু গাইস দেখা যাক যে রাউন্ডটা তিনি নিতে পারে নাকি, তার হেলথ কিন্তু অর্ধেক কমে গেছিল। আর গাইস তার গেম প্লে দেখে আমি একটা জিনিস শিওর যে তিনি 1 vs 4 এটাই প্রথম না, এর আগেও অনেক খেলছে। তার খেলার মুভমেন্ট দেখে আর তার খেলার স্টাইল দেখে আমি বুঝতে পারছি যে না তিনি আরো অনেক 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 গেম প্লে করছে ভাই 1 vs 4। ভাই দেখো কথা বলতে বলতে কিন্তু তিনি আরেকটারে ওয়ান ট্যাপ দিয়ে মাইরা দিছে। এখন মাত্র 1 vs 2 guys, 1 vs 2 situation guys, দুইটার অলরেডি মাইরা দিছে গাইস। এই রাউন্ডটাকে বাই করতে পারবে আমাদের এই নেপালি ভাইটা। জোনও কিন্তু ছোট। ও ভাই বলতে না বলতে গিয়ে জুনিয়র astatine আবার ও ভাই ওয়ান ট্যাপ ভাই শেষ, tata bye bye good bye. Guys আমি একটা জিনিস খেলা দেখে গেছি আমি অবাক হয়ে যেতেছি যে নেপালি ভাইটা কিন্তু মোবাইল প্লেয়ার, একটা মোবাইল প্লেয়ার ভাই এতটা ভালো ভাই কেমনে খেলে ভাই। তিনি যদি বিসি প্লেয়ার হতো সেটা গেছে আমি মাইনে নিতাম, কিন্তু কোনোভাবে অবাক হইতাম না ভাই, বিসি প্লেয়ারের কাছে এটা সম্ভব। কিন্তু ভাই তিনি কিন্তু বিসি প্লেয়ার না, তিনি কিন্তু মোবাইল প্লেয়ার, আর মোবাইল প্লেয়ারদের কতটা সুযোগ সুবিধা আছে সেটা গেছে তোমরা ভালো করে জানো। কিন্তু গেছে তিনি কিন্তু থ্রি ফিঙ্গারে খেলে, তার খেলা দেখে গেছে স্টাইল দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর গাইস বলতে না বলতে কিন্তু আরেকটা গেছে ওয়ান ট্যাপ মেরে দিছে। আর গাইস আরেকটা কথা তোমাদেরকে বলি, তোমরা অবশ্য বলবা যে ভাই যেটা মারে সেটাই হেডশট, বডি ড্যামেজ কেন লাগে না ভাই? এটা কিন্তু অনলি শুধু হেডশটের কাস্টম বানানো হয়েছে, যেহেতু 1 vs 4 body ড্যামেজে দিলে MP40 short গান দিয়ে জাতা দিয়ে দৌড়ে কিন্তু তাকে মাইরা দিতে পারবো। তার জন্য গাইস আমি এই জায়গায় শুধুমাত্র অনলি হেডশটের কাস্টম বানাইতে বলছি, কারণ তারাও কিন্তু আমার টিমমেটরাও কিন্তু হেডশটে অনেকটা পাকা। গাইস ভাই দেখো দেখতে দেখতে ভাই তিনটে গাইস ওয়ান ট্যাপ দিয়ে মাইরা দিছে ভাই। আমি কি বক বক বলতেছি ভাই, গেমের রিয়াকশন না দিদা। আরে গাইস চারজনে যেহেতু কিছু করতে পারে না, আরে জায়গায় 1 vs 1 situation guys, এটা তো ভাই ইজি গাইস, আমার কাছে একদম মনে হইতেছে ইজি। কখন যে কখন ওয়ান ট্যাপটা গাইস মাইরা দেয়। এই যে মনে হয় ভাই খাইলো ওয়ান ট্যাপটা, ভাই না ভাই খায় না, কিন্তু ভাই দেখো তিনি কিন্তু একদম ইজি ভাবে ফ্রি স্টাইল গেম প্লে করতেছে। ওই যে ভাই বলতে না বলতে গাইস এটা খাইয়া দিছে গাইস, কিছুই না গাইস, এটা কিছুই না তার কাছে। ভাই নেপালি ভাইটা তো অনেক ভালো খেলতেছে, কিন্তু আমি চিন্তায় আছি যে ভাই আমার স্কোয়াডের মান সম্মান ভাই ভাই কিচ্ছু থইব না ভাই। জার্জের সাথে ভাই আমি এই টিম নিয়ে ভাই অনেক অনেক কাস্টম ভাই আমি জিতছি 4 vs 4। আর আজকে গাইস যদি নেপালি ভাইয়ের কাছে, ও ভাই দেখো ভাই আমাদের সন্দীপ কিন্তু কন্ট্যাক্ট দেখে রাউন্ডটা নিয়ে নিছে, কারণ তারাও কিন্তু খেপে গেছে। সিরিয়াসলি গাইস তার কাছে যদি আমরা গাইস ম্যাচটা হাইরা যাই গাইস আমাদের মান সম্মান ভাই কিচ্ছু থাকবো না ভাই। বাংলাদেশ ভার্সেস কিন্তু এখানে নেপালি, তাও গাইস 1 vs 4, এইটা গাইস বড় কথা না, কিন্তু গাইস এই ভাইটার কাছে যদি আমরা হাইরা যাই আমার স্কোয়াডের গাইস কোনো মান সম্মান ভাই থাকবো না। দেখো গাইস কি লেভেলের গাইস ওয়ান ট্যাপ গুনা মারতাছে ভাই, এর সামনে তো দাঁড়াইতে পারতাস না। দেখো ভাই যেটা মাথা ভাই করতেছে সেটাই গাইস ওয়ান ট্যাপ ভাই, বডি ড্যামেজ ভাই আমরা বডি ড্যামেজ ভাই এভাবে মারতে পারি না, এই এতটা স্টিক ভাবে লাগাতে পারি না। দেখতে দেখতে মুহূর্তের ভিতরে কিন্তু গাইস তিনজন শেষ হয়ে গেছে ভাই। আমিও এই জায়গায় একটু কনফিউজ ভাই যে কি ভাই কি হইতাছে এই জায়গায় ভাই। অলরেডি শুধু জুনিয়র astatine ভাই বাইসা আছে, আর গাইস অলরেডি গাইস তিনটাই কিন্তু শেষ ভাই। এই জায়গায় এই একা কি করবো ভাই, ও চারজনে মিলে কিছু করতে পারে না, আর এই জায়গায় জুনিয়র স্টার 1 vs 1 ভাই এখানে কি করবো ভাই, শেষ ভাই, জুনিয়র astatine শেষ ভাই, ভাই শেষ ভাই। আরে আর ভাই এত সময় লাগতেছে একজনের মারতে। গাইস আমার মনে হয় এখানে জুনিয়র astatine ঘাবড়া গেছে। এই দেখো গাইস ঘাবড়ানোর কারণে গাইস এই জায়গায় কিন্তু জোনের ভিতরে থেকে হেডশট দিয়ে মাইরা দিছে। আর গাইস তোমরা অবশ্যই বলতে পারো যে ভাই তিনি মনে হয় হ্যাক ইউজ করে না, ভাই তিনি কোনো হ্যাক ইউজ করে না, তিনি একদমই নর্মাল প্লেয়ার। আর গাইস তোমরা অবশ্যই খেলা দেখে অলরেডি এটা বুঝতে পারছো যে কারণ হ্যাকারের মায়ের কিন্তু অন্যরকমের। তার সাথে এই ম্যাচটা খেলার পরে কিন্তু তার সাথে গাইস আরো কয়েকটা ভার্সেস করা হয়েছে। গাইস আমার কোনো দিক দিয়ে মনে হয় নাই যে তিনি কোনো হ্যাক ইউজ করে। গাইস তোমরা অবশ্যই কমেন্ট করে বলে দেবে যে তিনি আসলে কি হ্যাক ইউজ করে না, তিনি নর্মাল প্লেয়ার। কিন্তু গাইস আমার কাছে ভাই একদমই মনে হয় না যে তিনি hacker, কারণ হ্যাকারদের গেম প্লে ভাই আমি দেখলে বুঝতে পারি যে hacker কারে বলে আর নর্মাল প্লেয়ারের গেম প্লে কারে বলে।
আর গাইস এখানে আরেকটা জিনিস দেখো, আমার টিমমেটরা কিন্তু অনেকটাই সিরিয়াস হয়ে গেছে। আর এই জায়গায় দেখো তারা কিন্তু চারজন মিলে রাশ করতেছে, আর তাদের মুভমেন্টটা কিন্তু অনেকটা বাড়ায় দিছে যে গাইস এটা আমাদের মান সম্মানের বিষয়, তার কাছে যদি হাইরা যায় গাইস আমাদের মান সম্মান বলতে কোনো কিছু থাকবে না। দেখো গাইস চারজন চারদিক থেকে ঘিরে দেওয়া ধরতেছে, আর চারজনের মুভমেন্টে কিন্তু অস্থির লেভেলের। ও ভাই তারপরও গাইস দেখো চারজনের মধ্যে থেকে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিছে। ভাই তারা আমার মুভমেন্ট দেখে গেছে, আমি পুরাই ফিদা হয়ে গেছে যে ভাই 1 vs 4 সিচুয়েশনে গাইস দেখো তিনি কোন সাইড থেকে কোন সাইডে যাইতেছে, কিন্তু তারা কিন্তু চারজনের মাঝখানে কোনো দিকে ঢুকতেছে না। ভাই এ কি পারবে গাইস পুরো ম্যাচটা জিতে আনতে? কিন্তু গাইস আমি তো মনে করতেছি ভাই এই রাউন্ডটাও তো গাইস তার কাছে চলে আসবে। জুনিয়র astatine কিন্তু অল দেখ খেল মানে কমাই দিছে ওয়ান ট্যাপ দিয়া। আর গাইস তারাও কিন্তু গাইস অনেকটা দেখে খেলতেছে, আগে তারা মনে করতে একদম ইজিলি ভাবে ম্যাচটা জিতে নিয়ে যেতে পারবো, তার জন্য ও ভাই দেখো গাইস ফয়সাল কিন্তু আবারও ম্যাচটা জিতে নিয়ে আইলো গাইস ওয়ান ট্যাপ দিয়ে। গাইস রাউন্ড কিন্তু 3-3 হয়ে গেছে গা। এই জায়গায় আমাদের ফয়সাল কিন্তু অনেক ভালো পারফরমেন্স দেখাইতেছে, কিন্তু আমাদের অন্য টিমমেটরা ভাই কি করতেছে আমি বুঝতেছি না গাইস। তিনটা রাউন্ড নিয়ে নিছে ভাই আমার স্কোয়াডের কাছ থেকে, ভাই ভাবা যায় ভাই, আমি তো অবাক ভাই, পুরাই অবাক। ও ভাই রাউন্ড এটা শেষ ভাই কেমনে? না রে ভাই এদের খেলা দেখে গেছে আমি মজা পাইবো না, কারণ এটা চারজন কখন কারে মাইরে দিবে গেছে এটা বোঝা যাবে না, তার জন্য গেছে আমার অবশ্যই তার টিমে যাইতে হবে। ভাই দেখো এই নেপালি ভাইটা কিন্তু 16 কিল করছে, আর আমাদের এখানে ফয়সাল 2 কিল, জুনিয়র astatine 1 কিল, আর সন্দীপ 1 কিল করছে। যাই হোক ভাই নেপালি ভাই কিন্তু আগে যাইতেছে 1 vs 4 সিচুয়েশনে গাইস। এখানে দেখা যাইতেছে চারজন, চারজন কই ভাই? এখানে সামনে তো খালি জুনিয়র। ও ভাই ওরা কিন্তু ভাই পুরা খেপে গেছে ভাই, দেখো গাইস পুরা খেপে গেছে গাইস যে আমরা চারজন আর তিনি একলা, আমাদের কাছ থেকে রাউন্ড নিয়ে যাবো, আমাদের একটা মান সম্মানের বিষয় আছে। ভাই ভাই আসলে তোরা ভাই পুরো পাগল হয়ে গেছে গা। গাইস এখানে তোমরাও অবশ্যই দেখে বুঝতে পারতেছো যে আমাদের ওখানে যে চারজন প্লেয়ার আছে চারজনই কিন্তু গাইস বাঘের বাচ্চা, কেউ মতো কেউ ভাই কম না গাইস। একজন এ মারতেছে, একবার হে রাউন্ড নিতেছে। ও ভাই দেখো ভাই ভাই এবার কিন্তু ভাই তিনি খেপে গেছে ভাই, নেপালি ভাইটা কিন্তু খেপে গেছে যে ভাই অলরেডি গাইস টানা গাইস তিনটা কি চারটা রাউন্ড গেছে ওয়ান ট্যাপ দেখাচ্ছে, একটা রাউন্ড নিতে পারে নাই। ও ভাই দেখো দুইটারে শেষ করে দিছে। 1 vs 2 situation ভাই, ভাই তুমি পারবা ভাই, পারবা, আমি জানি গাইস তুমি পারবা গাইস। 1 vs 4 situation তোমার কন্ট্রোল করার ই আছে, কিন্তু ভাই তারাও কিন্তু পাগলের মতো দেখো গাইস রাজ দিয়ে দিতেছে। কিন্তু ভাই নেপালি ভাইটাও তো ভাই কম না ভাই, দেখো গাইস তার মুভমেন্ট স্পিডও কিন্তু বাড়াই দিছে অনেকটা আগের চাইতে। কিন্তু গাইস এখানে তাদের সবার খেলা কিন্তু চেঞ্জ হয়ে গেছে গাইস, তারাও কিন্তু খেপে গেছে গাইস, তারাও কিন্তু ভালোভাবে দেখো গাইস রাজ দিতেছে না, তাও অনেক পারমিশন অনেক ভালো দেখাচ্ছে তারা দুইজন, কারণ তিনি গাইস অনেক চেষ্টা করতেছে গাইস রাউন্ডটা নেওয়ার জন্য, কিন্তু গাইস শেষ মুহূর্তে কি হয় গাইস আমরা সেটা দেখি। কিন্তু ভাই তারা কিন্তু রাজ দিতেছে না ভাই, জোন ছোট হয়ে যাইতেছে। কিন্তু আসলে গাইস এখানে তারা আগের মতো আর ভুলটা করবো না। দেখো গাইস তারাও কিন্তু ওয়ালের সামনে থেকে বাইরে হইতে পারতেছে না, তারাও গাইস জানে যে ওয়াল থেকে বাইরে হলে মাথাটা বাই করলে গাইস খুল্লুস করে ওয়ান ট্যাপ দেয় গাইস। ওই দেখো ভাই বলতে না বলতে ওরা গাইস রাউন্ডটা জিতে গেছে। আর মাত্র গাইস মনে হয় একটা রাউন্ড, আর যদি ভাইটা জিততে পারে তাহলে তো গাইস আর অনেকটা রাউন্ড। ভাই এর মনে হয় নেট চলে গেছে ভাই, ভাই এটা কি হলো ভাই, ভাই নেট চলে আসে আরে ভাই এটা কি হলো রে ভাই, তার নেট চলে গেছিল, তিনি বুঝতে না বুঝতে দেখে গেছে ওয়ান ট্যাপটা দিয়ে দিছে গাইস, একটা সেকেন্ড দেরি করে না ভাই। দেখো জুনিয়র astatine কিন্তু উইন হয়ে গেছে গা। কিন্তু ভাই একটা জিনিস মানতে হইব যে এই নেপালি ভাইটা কিন্তু অনেক অনেক ভালো ভাই পারফরমেন্স দেখাচ্ছে মোবাইল প্লেয়ার হিসাবে গাইস। আর আমাদের চারজন টিম তো তোমরা জানো যে কি মারাত্মক লেভেলের গেম প্লে করে তারা চারজন।
Hello Nepali bro.
আর গাইস তোমাদের কারো কাছে যদি মনে হয় যে আমার স্কোয়াড খেলতে পারে না বট, তাহলে গাইস একটা চ্যালেঞ্জ দিয়ে দেখো, তারপরে দেখা যাবো যে আমার স্কোয়াড বট নাকি।
না না।